বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। আসসালামু আলাইকুম। হিসাববিজ্ঞান ও গণিত টিচিং হোমের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। বন্ধুরা, হিসাববিজ্ঞান ও গণিত টিচিং হোমের ধারাবাহিক আলোচনার প্রক্রিয়ায় আজ আমি তোমাদের সাথে জাবেদা বিষয় নিয়ে আলোচনা করব। এই জাবেদার অধ্যায়টি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে তোমাদের একটি অঙ্ক অবশ্যই থাকবে বন্ধুরা। অর্থাৎ এই 2025 সালের HSC যারা পরীক্ষার্থী আছো, এখান থেকে অবশ্যই তোমরা একটি অঙ্ক পাবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আর বেশি কথা না বলে আমরা আমাদের আলোচনায় চলে যাব। একটা অনুরোধ রইল, ভিডিওটি সম্পূর্ণ দেখার, আর আমার চ্যানেলটিকে বন্ধুরা সাবস্ক্রাইব করে নিও। বন্ধুরা, আজ আমি জাবেদা নিয়ে আলোচনা করব। জাবেদা, জাবেদাটা কি? ইংরেজি জার্নাল শব্দের বাংলা পরিভাষা হচ্ছে জাবেদা। ফরাসি শব্দ যার হতে এই জার্নাল শব্দের উৎপত্তি হয়েছে। যার শব্দের অর্থ হচ্ছে দিন বা দিবস। সাধারণ অর্থে কোনো লেনদেন সংগঠিত হলে প্রাথমিকভাবে যে হিসাবের বইতে লিপিবদ্ধ করা হয় তাকে আমরা সাধারণত জাবেদা বলে থাকি। আর যদি ব্যাপক অর্থে বলি, কোনো লেনদেন সংগঠিত হওয়ার সাথে সাথে দুতরফা দাখিলা পদ্ধতি অনুযায়ী ডেবিট ক্রেডিট নির্ণয় করে তারিখের ক্রম অনুসারে ব্যাখ্যা সহ যে বইতে লিপিবদ্ধ করা হয় তাকে আমরা জাবেদা বলে থাকি। জাবেদাকে হিসাবের প্রাথমিক বইও বলা হয়, মৌলিক বইও বলা হয়, সহকারী হিসাব বইও বলা হয়, আবার কি দৈনিক বইও বলা হয়। বন্ধুরা, জাবেদার ঘর হচ্ছে পাঁচটি। কয়টি? পাঁচটি। কি কি? তারিখ, বিবরণ, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা। জাবেদার ঘর তাহলে আমরা শিখলাম পাঁচটি।
দেখো বন্ধুরা, তারিখ এটা তোমার লেনদেনে দেওয়া থাকে, তাই না? বিবরণটাও লেনদেনে দেওয়া থাকে। খতিয়ান পৃষ্ঠাটা আমরা কেন লিখি এবং লিখে এটা ফাঁকা রাখি কেন, এটা তোমরা কি জানো? যদি না জেনে থাকো আমি তোমাদের সাথে একটু শেয়ার করি। এই খতিয়ান পৃষ্ঠাটা আমরা লিখে রাখি এই কারণে, এই জাবেদাটা পরে পাকা বইয়ে লেখা হয়। কোথায় লেখা হয়? পাকা বইয়ে। পাকা বই মানে কি? খতিয়ানে লিখে থাকি আমরা। তো খতিয়ানে যদি লিখে থাকি এই লেনদেনটা, খতিয়ানের একটা পৃষ্ঠা নম্বর নিশ্চয়ই থাকে। তো সেই পৃষ্ঠা নম্বরটা তোমার এখানে উল্লেখ করার কথা আমাদের, যার কারণে আমরা খতিয়ান পৃষ্ঠাটা লিখে থাকি। আধুনিক হিসাব বিজ্ঞানে এই খতিয়ানের পরিবর্তে এখানে রেফারেন্স লিখে থাকে অনেকে। কি লিখে থাকে? রেফারেন্স অথবা হিসাবের কোড নাম্বার, চিহ্ন, এসবগুলো লিখে থাকে, ঠিক আছে? আবার অনেকে লিখে রাখে কি? Posting reference, posting reference PR, তাই না? তো বিষয়টা কিন্তু এরকমই। এই খতিয়ান পৃষ্ঠাটা আমরা লিখি, আমাদের দেশের প্রচলিত বইতে লেখা আছে খ পি, অর্থাৎ খতিয়ান পৃষ্ঠা। তো আমরা সেভাবেই এই খতিয়ান পৃষ্ঠাটা লিখে ঘরটাকে ফাঁকা রাখি। ডেবিট টাকা, ক্রেডিট টাকা, এটা তো দুতরফা দাখিলা পদ্ধতি অনুযায়ী তোমার ডেবিট যেটা হবে সেটা ডেবিট ঘরে টাকাটা লিখতে হবে এবং ক্রেডিট যেটা হবে সেটা ক্রেডিট ঘরে টাকাটা লিখতে হবে। বন্ধুরা, জাবেদাকে আমরা দুই শ্রেণীতে ভাগ করতে পারি। কি কি? বিশেষ জাবেদা আর প্রকৃত জাবেদা। বিশেষ জাবেদাটা কি বন্ধুরা? বিশেষ জাবেদাটা হচ্ছে সমজাতীয় লেনদেনগুলো যে একটি বিশেষ জাবেদায় যে একটি বইতে লিপিবদ্ধ করা হয় সেটি হচ্ছে বিশেষ জাবেদা। আর প্রকৃত জাবেদা হচ্ছে বিশেষ জাবেদায় যেটি লিপিবদ্ধ করা যায় না। অর্থাৎ বিশেষ জাবেদাগুলো কি কি আমি একটু পরেই তোমাদের সাথে আলোচনা করব। এই জাবেদায় যে লেনদেনগুলো লিপিবদ্ধ করা যায় না সেটিকে প্রকৃত জাবেদায় লিপিবদ্ধ করতে হয়। তো আমরা সংক্ষেপে বলতে পারি যে বিশেষ জাবেদায় যে লেনদেন লিপিবদ্ধ করা হয় না তাকে প্রকৃত জাবেদা বলে। বন্ধুরা দেখো, আমি একটু এখানে লিখে রাখছি বিশেষ জাবেদা, প্রকৃত জাবেদা। বিশেষ জাবেদাটা দেখো আবার কয়েকটি ভাগে আমি ভাগ করেছি। কি কি ভাগ করা যায়? ক্রয় জাবেদা, বিক্রয় জাবেদা, ক্রয় ফেরত, বিক্রয় ফেরত, নগদ প্রাপ্তি, নগদ প্রদান।
বন্ধুরা, এই হচ্ছে বিশেষ জাবেদা, ঠিক আছে? তো আমরা এখন জানবো ক্রয় জাবেদাটা কি। দেখো, ক্রয় জাবেদাটা হচ্ছে এমন একটি জাবেদা, মুনাফা অর্জনের উদ্দেশ্যে যে পণ্যটি আমরা ধারে বিক্রয় করব, মুনাফা অর্জনের উদ্দেশ্যে যে পণ্যটি ধারে আমরা বিক্রয় করব, ক্রয় করে বিক্রয় করব, তাই না? ধারে ক্রয় করে বিক্রয়ের উদ্দেশ্যে যে পণ্যটি ধারে ক্রয় করব, অর্থাৎ আমি এক কথায় বলতে পারি কি, যে ধারে ক্রয়কৃত পণ্য যে বইতে লিপিবদ্ধ করা হয় তাকে ক্রয় জাবেদা বলে, যদি এক কথায় বলি। এইখানে কি হবে বন্ধুরা, যেহেতু আমি বলেছি যে ধারে ক্রয়কৃত পণ্য এই বইটাতে লিপিবদ্ধ করা হয়, তাহলে কি এখানে কোনো নগদ ক্রয় কি তোমার লিখতে হবে? লিখতে হবে না, লিখলে সেটি ভুল হয়ে যাবে। বিক্রয় জাবেদাটা কি? ধারে বিক্রয় সংশ্লিষ্ট যাবতীয় লেনদেন যে হিসাবের বইটিতে লিপিবদ্ধ করা হয় তাকে হচ্ছে বিক্রয় জাবেদা বলে। এরপরে কি বন্ধুরা, ক্রয় ফেরত জাবেদা, তাই না? ক্রয় ফেরত জাবেদাটা কি? অর্থাৎ আমি পণ্য ক্রয় করেছিলাম, সেই ক্রয়কৃত পণ্য ফেরত দেব। একটা জিনিস মনে রাখতে হবে এখানে, এই ক্রয় ফেরত জাবেদায় বাকিতে যে পণ্যটা ফেরত দেওয়া হচ্ছে সেটি অন্তর্ভুক্ত হবে, কোনো নগদ কোনো কিছু কিন্তু আসবে না। অর্থাৎ বাকিতে ফেরত দেওয়া হচ্ছে, অর্থাৎ ক্রয়কৃত পণ্যটা আমি কি করতেছি, ফেরত দিচ্ছি। অর্থাৎ আমি বলতে পারি সহজ ভাষায় যে ধারে ক্রয়কৃত পণ্য ফেরত পাঠানো সংক্রান্ত যে লেনদেনগুলো হিসাবের বইতে লিপিবদ্ধ করা হয়, অর্থাৎ যে বইটাতে লিপিবদ্ধ করা হয় তাকে ক্রয় ফেরত জাবেদা বলে। তেমনি ভাবে এর উল্টোটি কি? বিক্রয় ফেরত জাবেদা। ধারে বিক্রয় ফেরত সংক্রান্ত লেনদেন, অর্থাৎ একটু আগে তুমি ক্রয় করেছিলে, ফেরত পাঠিয়েছিলে, এবার বিক্রয় করেছো, ফেরত আসবে, তাই না? বিক্রয় ফেরত আসা সংক্রান্ত, ধারে বিক্রয় ফেরত আসা সংক্রান্ত যে লেনদেনগুলো হিসাবের বইতে লিপিবদ্ধ করা হয় সেটি হচ্ছে বিক্রয় ফেরত জাবেদা। সেটি কি? বিক্রয় ফেরত জাবেদা। এরপরে আসতেছে আমার কি, নগদ প্রাপ্তি জাবেদা। ব্যবসায় প্রতিষ্ঠানে নগদ প্রাপ্তি সংক্রান্ত ও চেক, নগদ ও চেক প্রাপ্তি আমরা বলতে পারি এক কথায়, নগদ not only শুধু নগদ প্রাপ্তি, নগদ ও চেক প্রাপ্তি সংক্রান্ত লেনদেন যে জাবেদায় লিপিবদ্ধ করা হয় সেটি হচ্ছে নগদ প্রাপ্তি জাবেদা। বন্ধুরা আরেকটু ক্লিয়ার করি, এটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ যারা HSC পরীক্ষার্থী 2025 আছো, কারণ এই নগদ প্রাপ্তি আর নগদ প্রদান এখান থেকে একটি অঙ্ক ইনশাআল্লাহ তোমরা পাবে। এই দুটি জাবেদা অর্থাৎ নগদ প্রদান, নগদ প্রাপ্তি তোমার জানা অত্যন্ত জরুরি। যদি তুমি ভালো করে জানতে পারো এখান থেকে অবশ্যই 10টি মার্কস তুমি নিতে পারবে। আর 10টি মার্কস নিতে পারলে তোমার এ প্লাসের ধাপটা তুমি কি অনেকখানি এগিয়ে যাবা। সুতরাং তোমাকে শিখতে হবে নিখুঁতভাবে। যাদের উদ্দেশ্য শুধু এ প্লাস নয়, ইউনিভার্সিটি অ্যাডমিশন, ইউনিভার্সিটিতে ভর্তি হওয়া, তারা অবশ্যই সুন্দর করে অঙ্কটি করতে হবে, জানতে হবে, বিষয়টি বিশদভাবে জানতে হবে। যদি তুমি তা না জানতে পারো তাহলে তুমি কিন্তু ব্যর্থ। শুধুমাত্র হ্যাঁ এখানে তুমি হয়তো এ প্লাস পেয়ে গেলা, খুব ভালো, কিন্তু তুমি কিছুই জানো না, কিছুই জানো না। এ প্লাস পাওয়া কিন্তু খুব সহজ, বর্তমান সময়ে এ প্লাস অ্যাভেলেবেল, খুব ফ্রি হয়ে গেছে, ঠিক আছে। একটা সময় কিন্তু এ প্লাস এত বেশি ফ্রি ছিল না। আমি তোমাদেরকে নিরুৎসাহিত করছি না, এ প্লাসের সাথে সাথে তোমাদেরকে জানতে হবে বিক্রয় জাবেদাটা কি, ক্রয় জাবেদাটা কি, নগদ প্রাপ্তিটা কি, নগদ প্রদানটা কি, এটার মধ্যে কি আসবে কি আসবে না, এই বিষয়গুলো তোমাকে বিশদভাবে জানতে হবে। তাহলে তোমার এ প্লাস পাওয়ার যে সার্থকতা সেটি পূর্ণ হবে। তো বন্ধুরা এরপরে আমরা আসি নগদ প্রদান জাবেদা। নগদ প্রদান জাবেদা কি? ব্যবসায় প্রতিষ্ঠানে নগদ প্রদান ও চেক প্রদান সংক্রান্ত লেনদেন যে বইটিতে আমরা লিপিবদ্ধ করে থাকি সেটিকে কি বলি আমরা? নগদ প্রদান জাবেদা। তো বন্ধুরা দেখো, আমি এখানে লিখে রাখছিলাম ক্রয় জাবেদা। মুনাফা অর্জনের জন্য শুধু বিক্রয়ের উদ্দেশ্যে ধারে ক্রয়কৃত পণ্য, ধারে ক্রয়কৃত পণ্য যে বইতে লিপিবদ্ধ করা হয় তাকে কি বলেছি আমরা? ক্রয় জাবেদা। আরেকবার একটু হাইলাইটস করছি। বিক্রয় জাবেদা, মুনাফা অর্জনের উদ্দেশ্যে ক্রয়কৃত বা উৎপাদিত পণ্য ধারে বিক্রয় করলে যে বইতে লিপিবদ্ধ করা হয় তাকে কি বলি আমরা? বিক্রয় জাবেদা, তাই না? আর এই বিক্রয় জাবেদায় কি অন্তর্ভুক্ত হবে না? কোনো নগদ, কোনো কিছু নগদ বিক্রয় অন্তর্ভুক্ত হবে না। এখানে সবসময় ধারে বিক্রয়টাই অন্তর্ভুক্ত হবে।
ক্রয় ফেরত জাবেদা। দেখো আমি একটু আগে যেটা আলোচনা করলাম সেটা এখানে একটু সুন্দর ভাষায় সাজিয়ে লিখেছি যে ধারে ক্রয়কৃত পণ্য ফেরত পাঠানো সংক্রান্ত যাবতীয় লেনদেন এই ক্রয় ফেরত জাবেদায় লিপিবদ্ধ করা হয়। বিক্রয় ফেরত, ধারে বিক্রয়কৃত পণ্য ফেরত আসা সংক্রান্ত যাবতীয় লেনদেন এই বইটাতে লিপিবদ্ধ করা হয়। নগদ প্রাপ্তি জাবেদা, ব্যবসা প্রতিষ্ঠানের যাবতীয় নগদ ও চেক প্রাপ্তি সংক্রান্ত লেনদেন এই নগদ প্রাপ্তি জাবেদায় লিপিবদ্ধ আমরা করে থাকি। বন্ধুরা বারবার করে বলছি, এই নগদ প্রাপ্তি এবং নগদ প্রদান এখান থেকে একটি অঙ্ক ইনশাল্লাহ তোমরা পাবা এবারে, এই জন্য একটু ভালো করে শিখে রাখো। দেখো নগদ প্রাপ্তি জাবেদা আমরা যখন করব ক্রমান্বয়ে, একটু আগেই আমি তোমাদেরকে একটু বলে রাখি এই নগদ প্রাপ্তি জাবেদাটায় কি আসে না, অন্যগুলো যেমন বললাম যে এইটা আসে না ওইটা আসে না, এই নগদ প্রাপ্তি জাবেদায় কন্ট্রা এন্ট্রি আসে না। কি আসে না? Contra entry. আচ্ছা কন্ট্রা এন্ট্রি মানে কি? তোমরা নবম দশম শ্রেণীতে যারা এসএসসি পার হয়ে এই পর্যন্ত চলে আসছো, ওখানে কন্ট্রা এন্ট্রি সম্পর্কে তোমাদের সাধারণ একটু ধারণা অবশ্যই আছে আমার মনে হয়। দেখো তুমি মনে করে দেখো ব্যাংকে জমা দেওয়া হলো, ব্যাংকে জমা দেওয়া হলো, আমরা কি লিখেছিলাম? ব্যাংক হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট। একটা উদাহরণ দিলাম জাস্ট। তো এই কন্ট্রা এন্ট্রি এখানে অন্তর্ভুক্ত হবে না, কোনো কন্ট্রা এন্ট্রি এই নগদ প্রাপ্তি বলো আর নগদ প্রদান বলো এখানে লিপিবদ্ধ হয় না। এটাতে তোমাদের বেশ একটা কনফিউশন আছে কিন্তু। তো আজকে বন্ধুরা একটু নোট করে নাও তোমরা যে কন্ট্রা এন্ট্রিটা নগদ প্রাপ্তি বা নগদ প্রদান জাবেদাও লিপিবদ্ধ হয় না। আর একটা বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় সেটি কি? ওপেনিং ব্যালেন্স কিন্তু এই নগদ প্রাপ্তি বা প্রদান জাবেদায় লিপিবদ্ধ হয় না। তোমরা অনেকেই ভুল করে থাকো যে ওপেনিং ব্যালেন্স অর্থাৎ প্রারম্ভিক ব্যাংক ব্যালেন্স বা ব্যাংক জমার উদ্বৃত্ত, প্রারম্ভিক কথাটা যদি উল্লেখ থাকে তাহলে কিন্তু নগদ প্রাপ্তি বা প্রদান জাবেদায় লিপিবদ্ধ হবে না। এটা তোমাদের খেয়াল রাখতে হবে এবং এটা নোট করতে হবে আজকে, তাহলে তুমি অবশ্যই পারবে। এরপর কি এখানে তাহলে এর সাথে রিলেটেড একটা কি আছে, ব্যাংক জমা ও নগদ টাকা নিয়ে, অর্থাৎ নগদ টাকা ও ব্যাংক জমা নিয়ে ব্যবসা শুরু করলো, এটি কিন্তু আসবে, এটি কিন্তু আসবে। কথাটা ভালো করে বুঝতে হবে কি প্রারম্ভিক জের নিলে সেটি অঙ্কটি, প্রারম্ভিক জের নিয়ে অঙ্কটি করা যাবে না, কিন্তু নগদ টাকা ও ব্যাংক জমা নিয়ে যদি শুরু করে, ব্যবসা শুরু করে, তাহলে সেটি কিন্তু ইনক্লুড বা অন্তর্ভুক্ত হবে। এটা তোমাদের খেয়াল রাখতে হবে।
তাহলে এই বিষয়টা তোমরা যদি খেয়াল রাখতে পারো, তোমাদের জন্য কি হবে, এই নগদ প্রাপ্তি বা প্রদান জাবেদাটা খুব সহজ হয়ে যাবে। আচ্ছা, নগদ প্রদান জাবেদা ব্যবসা প্রতিষ্ঠানে যাবতীয় নগদ ও চেক প্রদান সংক্রান্ত লেনদেন এইখানে লিপিবদ্ধ করা হয়। এখানে কি করা হয়? লিপিবদ্ধ করা হয়। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে জাবেদা বিষয় নিয়ে আলোচনা করলাম। নিশ্চয়ই তোমরা আমার সাথে ছিলে এবং বিষয়গুলো বুঝতে পেরেছো। তো বন্ধুরা, আমার এই ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার দিয়ে আমাকে ইন্সপাইরেশন করো। একটা কথা বলে রাখি, এখানে আমার একটা ভালো উদ্দেশ্য, সেটা হচ্ছে কি, তোমরা যারা জানতে চাও সেই উদ্দেশ্যেই আমার এই চ্যানেলটি তৈরি করা, অন্য কোনো খারাপ উদ্দেশ্য আমার নেই। বন্ধুরা, যদি তোমরা এই ক্লাসটি সম্পর্কে কোনো প্রশ্ন তোমাদের মনে থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের যে দৈনন্দিন রুটিন আছে সেই রুটিনটি ফলো করে সামনে এগিয়ে যাও, অবশ্যই সাকসেস ধরা দেবে ইনশাআল্লাহ। তো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।